এটার মতো স্লিম কোনো ফোন নাই বাংলাদেশে, বিশ্বে কোনো ফোন হবে না এটার মতো।
ও ভাই, এটা কি ভাই?
মানে এতটুকু ফোন ভাই, মাথা নষ্ট। বললাম না, এটা নিয়ে তো মানুষ এত পরিমাণ আমাদের কাছে কাস্টমার আসছে, কিন্তু তখন আমাদের কাছে প্রোডাক্ট ছিল না। কিন্তু এখন আমার আর কোনো ফোনের ডিজাইন আপনি দেখছেন কিনা, অথবা মার্কেটে এখন পর্যন্ত এই ডিজাইনটা ফার্স্ট টাইম নিয়ে আসছে।
এরকম একেবারে পুরা ইউনিক একটা ডিজাইন অফিসিয়াল ফোনের জগতে বাংলাদেশে কিন্তু এইটাই আমার মনে হয় সবচাইতে ইউনিক একটা ডিজাইন। এবং
ব্লেন্ডার আছে, একটা কেতলি আছে, তারপরে একটা আয়রন মেশিন আছে, ফোনের সাথে ফোন আছে, এবং সাথে আপনার ইয়োগার্ট আছে। ফোনটা ভাই মাত্র আট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে।
আপনার মাত্র আট হাজার টাকায় পড়বা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি টেকনোর অফিসিয়াল ফোনের ভিডিও নিয়ে, যেখানে আসলে আপনারা কিস্তিতে ফোন পেয়ে যাবেন।
এবং ভাই এটা
আর টেকনো কিন্তু বাংলাদেশের মার্কেটে নিয়ে আসছে পোভা সিরিজের ফোন, চমৎকার সব ফোন কিন্তু আজকে দেখাতে যাচ্ছি আমরা। এই ফোনগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। একেবারে মোস্ট স্লিমেস্ট ফোন বাংলাদেশে নিয়ে আসছে টেকনো। আর এই ফোনগুলো কিন্তু আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন। এই চমৎকার রিজনেবল প্রাইসের ভালো কনফিগারের ফোনগুলো খুবই অল্প টাকায় ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র বিকাশ অ্যাকাউন্ট থাকলেই। কোথায় আসতে হবে আমাদের আবির ভাই অ্যাড্রেস বলে দিবে। আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। Market news Dhaka, আজকে আপনার শপে আপনি নাকি এই নতুন নতুন ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে দিচ্ছেন।
ভাইয়া নতুন ফোন তো সহজ কিস্তিতে দিচ্ছি। আগে আমাদের অ্যাড্রেসটা শুনুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রিন ফ্লোরে বারো নম্বর শপ হচ্ছে আমাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, আর
এখানে এখানে আসলেই আপনারা আমাকে পেয়ে যাবেন,
ওয়াও, আর এই ফোনগুলোর সাথে নাকি এই যে আয়রন, তারপরে ইলেকট্রিক কেটলি, তারপরে এই যে এইরকম ফ্লাক্স সেট, ছাতা, ব্লেন্ডার, ফোনের সাথে ফোন ফ্রি, এগুলো নাকি একদম ফ্রি দিচ্ছেন।
একদমই ফ্রি।
ওয়াও। সো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আপনি যদি অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে চান, অল্প টাকায় ভালো ফোন নিতে চান, তাহলে কি অবশ্যই অবশ্যই আজকের ভিডিও আপনার জন্য হবে খুবই হেল্পফুল। আবির ভাই, ফার্স্ট অফ অল কি আমরা নতুন ফোন দিয়ে শুরু করব?
ভাইয়া ফার্স্ট অফ অল যে দুইটা জিনিস দেখাবো ভাই, মাথা নষ্ট ভাই, দেখছেন আর কোনো জায়গায় ভাই আজকে পর্যন্ত?
ও জোস,
ভাই আমরাই নিয়ে আসলাম প্রথম ভাই Prova seven Pro five G এবং Prova Slim five G ভাই, যেটা মার্কেট বাংলাদেশ মার্কেটে নতুন, আমাদের কাছে পাবেন ভাই মাত্র আট হাজার তিনশো চুয়াল্লিশ টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন ভাই। পোভা সিরিজের ফোন ভাই, যেটা প্রসেসর হিসেবে দেওয়া আছে আপনার সাত হাজার তিনশো আলটিমেট গেমিং প্রসেসর দেওয়া আছে, এবং সাথে দেওয়া আছে একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ। সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা হচ্ছে পোভা, মানে আমাদের যেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে হাই রেঞ্জের ফোন মানে টেকনোর, ওইটাই হচ্ছে এই ফোনটা। যে এই ফোনটা ভাই মাত্র আট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে।
এই ফোনটা কত টাকায় দিয়ে দিবেন? মাত্র আট হাজার টাকায় পড়বা,
এবং ভাই এটা ব্যাটারি কত আপনি ওইটা শুনেন ভাই, ব্যাটারি এগারো হাজার এমএস ব্যাটারি ভাই, ফ্রি বুক যারা করবে এগারো হাজার মানে ছয় হাজার এমএস ব্যাটারি আপনার দেওয়া আছে সাথে, এবং পাঁচ হাজার এমএস এর একটা পাওয়ার ব্যাংক আপনি এটার সাথে ফ্রি বুকে গিফট আইটেম পাবেন।
এগারো হাজার এমএচ এর ব্যাটারি। ওয়াও, প্রি বুকিং দিলেই গিফট আইটেম দিয়ে দিবেন।
ফ্রি বুকিং দিলেই গিফট আইটেম। এবং এটাই আমাদের কালকে বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে, যারা কালকে আসবেন আমাদের কালকে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওয়াও। সো বন্ধুরা দেরি না করে চলে আসবেন এই লেটেস্ট ফোন নেওয়ার জন্য।
অসাধারণ ডিজাইন কিন্তু বন্ধুরা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন এগারো হাজার এমএইচ এর ব্যাটারি, মানে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি তো আছেই।
ছয় হাজার এমএস এর ব্যাটারি আছে, সাথে হচ্ছে পাঁচ হাজার এমএস এর একটা পাওয়ার ব্যাংক, আপনি কোম্পানির ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যেটা আপনি ফ্রিতে পাবেন।
ওয়াও, এটা কয়টা কালার?
এটা কালার হবে তিনটা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আপাতত আমাদের হাতে একটা প্রোডাক্টই আসছে।
প্রসেসর প্রসেসর
প্রসেসর ভাই, এটা প্রসেসর হচ্ছে মাথা নষ্ট, বললাম না গেমিং প্রসেসর, সাত হাজার তিনশো ডায়মেনসিটির আনলিমিটেড এবং একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে এবং হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের আপনার ফ্ল্যাশ চার্জিং দেওয়া আছে, সাথে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং দেওয়া আছে।
ওয়াও,
এবং ভাই এটা ডিজাইনটা আপনি শুধু একটু দেখাবেন মানুষকে, মানে ডিজাইনটা ভাই এইরকম আর কোনো ফোনের ডিজাইন আপনি দেখছেন কিনা, অথবা মার্কেটে এখন পর্যন্ত এই ডিজাইনটা ফার্স্ট টাইম নিয়ে আসছে।
একেবারে পুরা ইউনিক একটা ডিজাইন অফিসিয়াল ফোনের জগতে বাংলাদেশে কিন্তু এইটাই আমার মনে হয় সবচাইতে ইউনিক একটা ডিজাইন এবং এবং অনেক চমৎকার একটা ফোন হবে Prova
Prova seven Pro five G, এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যারা এটা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে ভাই মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওনলি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
যারা ভাই আমি ক্যাশে নিব, আমার গিফট আইটেম লাগবে, তাদের জন্য ভাই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আইটেম থেকে যে কোনো একটা আপনি নিয়ে নিতে পারবেন একদম দিয়ে একদমই নতুন ফোনটার সাথে।
একদম গিফট দিয়ে দিবেন ভাই এই নতুন ফোনটার সাথে।
যারা ক্যাশ নেবে, সাথে তো ভাই পাঁচ হাজার এমএস এর ওয়্যারলেস পাচ্ছেন, সাথে এখান থেকে একটা পাবেন, এই দুইটা থেকে যে কোনো একটা পাবেন।
ওয়াও,
এবং সাথে পাবেন হচ্ছে আমাদের এই যে ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে এবং স্পিকার আছে, এই তিনটা থেকে আরেকটা জিনিস পাবেন। সাথে থাকবে একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে। এবং আমাদের প্রথম পাঁচজন প্রি বুক কাস্টমারের জন্য থাকবে আমাদের এই ব্যাগটি, যেটা আমরা কোনোভাবে কাউকে দিই না, সেটা একমাত্র আমরা দিব প্রথম প্রি বুকে পাঁচজনকে।
এই পাঁচজনকে এই সুন্দর ইউনিক ব্যাগটাও দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ প্রথম পাঁচজনকে এই ব্যাগটা দিয়ে দিব। তারপরের জন্য এগুলো আছে আমাদের, যেটা হচ্ছে mini craze bag
okay, so বন্ধুরা আপনারা যারা নিতে চান এই ফোন, এই অসাধারণ phone Prova seven Pro five জিটা, তারা অবশ্যই চলে আসবেন। এআইএ ঠাসা এবং মিডিয়াটেক ডাইমেনসিটি সাতশো ত্রিশ আলটিমেটের একটি প্রসেসর, সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো, সাতশো তিরিশ না, সাত হাজার তিনশো আলটিমেট
তো এইটার প্রসেসর কিন্তু জোস লেভেলের একটা প্রসেসর, মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেটের একটি প্রসেসর দেওয়া, চমৎকার একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রিফ্রেশ রেট, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, পাঁচচল্লিশ ওয়াটের চার্জার কিন্তু ইনবক্সে পেয়ে যাবেন। সাথে থাকতেছে আর একটা power bank, wireless power bank,
wireless power bank. এবং সাথে তো আমাদের এখান থেকে দশটা আইটেম পাচ্ছেন ক্যাশে নিলে। আবার এবং মানুষ বলতে পারে ভাই আমরা কিস্তিতে নিব, আমাদের কি গিফট আইটেম পাবেন না? ভাই আপনাদের জন্য আমার শোরুম থেকে ছয়টা আইটেম গিফট থাকবে।
ছয়টা আইটেম।
কিস্তিতে যারা নেবে তাদের জন্য এই মডেলটার জন্য আমাদের ছয়টা আইটেম গিফট থাকবে। এটা শিওরভাবে আপনারা আসতে পারেন। এবং কিস্তি কিন্তু ভাই সারা বাংলাদেশ দিচ্ছি এখন, এখন আর কিন্তু শুধু ঢাকা সিটি নেই, আমরা সারা বাংলাদেশ কিস্তি দিচ্ছি।
ওয়াও,
এবং সারা বাংলাদেশ থেকে এসে আপনি আপনার হাতের পুরনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের পোভা সিরিজের ফোন যে টেকনো যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন
সো চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা চিনতে না পারবেন তারা কিন্তু মিরপুর একে এসে একটা কল দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলে ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। তারপরে কোন ফোন দেখতেছি ভাইয়া?
ভাই। তারপরে কি দেখাও আপনি, আগে কিন্তু শুনছিলেন ভাই দক্ষিণ এশিয়ায় একটা ফোন বেরোবে যে এটার মতো স্লিম কোনো ফোন নাই বাংলাদেশে, বিশ্বে কোনো ফোন হবে না এটার মতো, মানে এতটুকু ফোন ভাই মাথা নষ্ট।
ও ভাই, এটা কি ভাই?
বললাম না এটা নিয়ে তো মানুষ এত পরিমাণ আমাদের কাছে কাস্টমার আসছে, কিন্তু তখন আমাদের কাছে প্রোডাক্ট ছিল না, কিন্তু এখন আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল। যাদের লাগে ভাই আপনারা ইমার্জেন্সি চলে আসেন, খুবই কম আমাদের কাছে স্টক আছে এই প্রোডাক্টটা।
অনেক স্লিম কিন্তু একটা ফোন এবং চমৎকার ডিজাইন এই ফোনটার। যারা নিতে চান তারা চলে আসবেন। চমৎকার একটা স্লিম ফোন যারা নিতে চান, আবার কার্ভ ডিসপ্লের ফোন।
তার ভিতরে হচ্ছে কার্ভ ডিসপ্লে, এবং আপনি বললাম না যে এটার ভাই যে কনফিগারেশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার মিডিয়াটেকের ছয় হাজার চারশো প্রসেসর দেওয়া আছে, যেটা ডায়মেনসিটি ছয় হাজার চারশো, এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, সাথে হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা দেওয়া আছে, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, পিছনে দেওয়া আছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এবং সাথে তো পাচ্ছেন ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার, সাথে থাকবে আবার ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এগুলো থাকবে সব কিছু। এবং কার্ভ ডিসপ্লের একটা ফোন যেটা হচ্ছে আপনার থ্রি ডি কার্ভ, এবং ভাই তিরিশ হাজার টাকায় ফাইভ জি ডিভাইস। মূলত কথা হলো এটা, যেটা আপনাকে অন্য কোনো ব্র্যান্ড দিতে পারে না, একমাত্র টেকনোতেই সম্ভব। আর আপনি যদি এই ফোনটা আমাদের সহজ কিস্তিতে নয় মাসের ভিতরে নেন, আপনি ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা দিয়ে আমাদেরকে ফোনটা নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড থাকলে।
ভাই ছয় হাজার টাকা হলে এই ফোন Prova Slim যেটা,
ছয় থেকে ভাই ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা হলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন। তার প্রাইস রাখছে ভাই মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তিরিশ হাজার টাকায় আপনি ফোনটা পাচ্ছেন।
ওয়াও।
এবং সাথে থাকবে যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য তো হচ্ছে প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। এবং এটা র্যাম রোম যেটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে, আট জিবির সাথে আরও আট জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল ষোলো জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হবে। এবং পিছনে ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। ভাই যাদের দম নাই যে ভাই আমি Pixel seven nine pro X L use করবো, যেটা প্রাইস এক লাখ টাকা, সেখানে আমাদের টেকনোর এই ফোনটা ইউজ করতে পারবেন। ভাই প্রসেসর যেমন মারাত্মক, আপনার সার্ভিসটাও পাবেন তেমন।
প্রসেসর কি ভাইয়া?
ভাই ডায়মেনসিটি ছয় হাজার চারশো, যেটা এই আপকামিং প্রথম, মানে বাংলাদেশে আপনি তিরিশ হাজার টাকার বাজেট সেগমেন্টে আপনি পাচ্ছেন ছয় হাজার চারশোর প্রসেসর, এবং সাথে তো একশো চুয়াল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে। যারা ভাই প্রো লেভেলের গেমার তারা এই ফোনগুলো ইউজ করে খুবই মজা পাবেন। এবং ক্যামেরা ভাই মাথা নষ্ট করা, যদি ওপেন ডিভাইসটা থাকতো আপনাকে খুলে দেখাতাম, এটা আমাদের কালকে আসবে, সমস্যা নেই। তো এটা প্রাইস ভাই মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ক্যাশ টাকা নেবে ভাই তাদের জন্য থাকবে এই পাঁচটা আইটেম থেকে যে কোনো একটা থাকবে, এবং সাথে তো থাকবে এই দুইটা থেকে আরও একটা, সাথে থাকবে এই পাঁচটা থেকে যে কোনো একটা, এবং সাথে ওয়ালেট থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে, সাথে একটা সেলফি স্টিক থাকবে, সাথে একটা মামপট থাকবে। এভারেজলি আপনি যদি আমাদের কাছে Prova Slim ফাইভ জিটা প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করেন, ক্যাশে নিলে দশটা আইটেম পাবেন, কিস্তিতে নিলে ছয়টা আইটেম পাবেন, শিওর শট, কোনো হ্যাঁ কোনো মিস্টেক নাই, শিওর শট পাবেন।
দশটা এবং ছয়টা। ওয়াও,
আমাদের এখানে কিন্তু আপনারা অন্য দোকানে যাবেন, এই যে আমাদের দোকানটা, আমি এখানে আছি, আমি এখানে সবসময় বসি, আমাদের এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। এবং তারপর এটা তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। কালকে থেকে আপনারা যারা আসবেন, এটা আমাদের রিলিজ ডেট উনত্রিশ তারিখ থেকে সবাই প্রোডাক্টটা হাতে পাবেন।
ওকে, এখন কিন্তু প্রি বুকিং চলতেছে,
এখন হচ্ছে প্রি বুক, কালকেই উনত্রিশ তারিখ, কালকেই প্রোডাক্টটা রিসিভ হবে।
কালকেই প্রোডাক্ট পাবেন। সো আপনার বেশি অপেক্ষা করতে হবে না। যারা ফোন নেবেন সহজ কিস্তিতে মাত্র ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা হলে কিন্তু ওয়ার্ল্ডের সবচাইতে স্লিম ফোনের মালিক হয়ে যেতে পারেন আপনি। অনেক চমৎকার কার্ভ ডিসপ্লে থ্রি ডির একটা ফোন, এবং এত স্লিম হওয়া সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি।
এবং সাথে চমৎকার তো কার্ভ ডিসপ্লে আছে, সাথে ওয়ার্ল্ডের ফাইভ জি ষাট এমএচ ব্যাটারি।
ওয়াও,
এটাই হচ্ছে মূলত বড় কথা যে ভাই ফোনটা এত পরিমাণে স্লিম, আপনার হাতে নিলে বলতে পারবেন না যে আপনার পকেটে ফোন আছে কিনা, তার ভিতরে দিয়ে রাখছে ভাই পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি। আর কি বলবো, মানে টেকনো সব খেলা ভাই।
রাইট, চমৎকার। এই ফোনটা কয়টা কালারে পাওয়া যাবে?
এই ফোনটা এই তিনটা কালারে পাওয়া যাবে। এই যে হচ্ছে তিনটা কালার আছে আপনার, black colour, white colour, blue colour, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
হুম,
এবং যাদের দরকার Prova seven Pro five জির কালারগুলো তো দেখানো হয় না আমাদের কাছে, আসলে কালারটা স্টক এখনো আসে নাই, কালকে থেকে আসবে। Black colour, white colour, blue colour, ভাই এগুলো হচ্ছে অস্থির কালার। আর ফোনগুলোর ভাই পিছনে ব্যাক সাইড দেখলেই মাথা নষ্ট, কেউ বলবে না যে ভাই এগুলো একটা নর্মাল ফোন, সবাই বলবে যে এগুলো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে এর থেকে ফ্ল্যাগশিপ আর হয় না
ওকে, এত সুন্দর, এত সুন্দর একটা ফোন যারা নিতে চান তারা এই ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ছয় মাস নয় মাসে জাস্ট আপনার বাংলাদেশের নাগরিক হলেই কিন্তু এই ফোন, নতুন ফোন, প্রোভা সিরিজের ফোন যারা আমরা ওয়েট করতেছিলাম তারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
এই ফোন নিয়ে।
তো ভাইয়া তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি?
তারপর হলো যেটা হচ্ছে বাংলার রাজা বলে ভাই ক্যামন ফর্টি প্রো, যেটা মার্কেট মানুষ মার্কেটে পায় নাই, এক সময় মানুষ খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে ভাই, মানুষ অধৈর্য হয়ে গেছে এই ডিভাইসটার জন্য।
হুম হুম
এটা দুইটা ডিভাইসে আমাদের কাছে স্টক আছে, Camon forty pro four G এবং Camon forty pro five G, দুইটা ডিভাইসে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেটা হচ্ছে Camon forty pro five G curve display, super AMOLED display এবং ওয়াটার প্রুফ ফোন, যেটা তিরিশ মিনিট আপনার পানির ভিতরে রাখতে পারবেন। এটা হলো ভাই সেই ফোনটা যার প্রাইস মাত্র, যেটা ফাইভ জি ভেরিয়েন্ট ডাইমেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর, ওটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই। এবং এটার আরেকটা ফোর জি আছে, সেটা হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠাইশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে প্রোডাক্ট বর্তমানে স্টক আছে। এই যে একটা হচ্ছে Camon forty pro five G, আরেকটা হচ্ছে Camon forty pro four G. আপনারা যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আপনারা খুবই সীমিত ডাউন পেমেন্ট করে আপনারা নিয়ে নিতে পারেন। যেটা প্রাইস পড়বে মাত্র ফোর জিটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা এবং ফাইভ জিটার প্রাইস পড়বে মাত্র আট হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। আপনারা প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং এগুলো সম্পর্কে আর কি বলবো ভাই, এগুলো ক্যামেরা যেমন ক্যামেরা পাবেন তেমন ডিজাইন পাবেন তেমন কালার। এবং যারা এই ফোনটা আমাদের থেকে ক্যাশে পারচেস করবে ভাই, ফাইভ জি ভেরিয়েন্ট যেটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, যেটার প্রাইস ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা যদি আপনারা আমাদের থেকে পারচেস করেন, এখানে একটা নোভার আপনার ব্লেন্ডার আছে, একটা কেতলি আছে, তারপরে একটা আয়রন মেশিন আছে, ফোনের সাথে ফোন আছে এবং সাথে আপনার ইউগার্ট আছে। আপনার যা লাগে এই পাঁচটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। এবং সাথে থাকবে এখান থেকে দুইটা থেকে একটা নিতে পারবেন, সাথে আরও চারটা আইটেম থেকে এখান থেকে একটা আইটেম নিতে পারবেন। সাথে একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাগ থাকবে টোটাল।
বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু আবির ভাইরাই দিয়ে থাকে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আবির ভাইদের শপে, অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে।
হ্যাঁ,
ফোন যখন কিনবেন এত গিফট মিস করা ঠিক হবে না,
এবং যারা ভাই আমার কাছে আমার গিফট নিব না, আমার ভাই ডিসকাউন্ট লাগবে ভাই, তাদের জন্য আমার এখানে ডিসকাউন্ট আছে। তারা শুধু আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমার এখানে পঁচিশশো থেকে পাঁচশো পর্যন্ত ডিসকাউন্ট আছে, পাঁচশো থেকে পঁচিশশো পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন।
ডিসকাউন্টও দিয়ে দিবেন ভাইয়া।
ডিসকাউন্টও দিয়ে দিব, সাথে তিন চারটা আইটেম গিফটও দিয়ে দিব, কোনো সমস্যা নাই। যার যেটা লাগে সে শুধু আমার সাথে ফোনে যোগাযোগ করবেন।
ওকে
এবং এটা প্রাইস তো চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই বলেই দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা। এবং যেটা যারা কিস্তিতে নেবে তাদের জন্য ভাই হাফ গিফট থাকবে, মানে পাঁচটা আইটেম পাবেন।
ওকে,
এবং তারপর হলো যেটা এটা Camon forty pro four G, যেটা প্রাইস হচ্ছে ভাই মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠাইশ হাজার টাকা ওয়াটারপ্রুফ ফোন। ভাই কক্সবাজার যাওয়ার সময় ভাই আমার ওয়াটারপ্রুফ ফোন নাই ভাই, সমস্যা নাই, এটা নিয়ে ভাই পানির নিচে তিরিশ মিনিট লাভাইতে পারবেন, সমস্যা নাই।
তাই ও
একবার ভাই কোম্পানি থেকে উল্লেখিত কথা, আপনি তিরিশ মিনিট পানির নিচে এটা ভিজাতে পারবেন। এবং এটা প্রসেসর দেওয়া আছে জি ওয়ান হান্ড্রেডের প্রসেসর এবং পাঁচ হাজার একশো দুইশো এমএস এর ব্যাটারি দেওয়া আছে, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, যার কারণে ফোনটা কোনো প্রকার হ্যাং স্লো কখনো হবে না। এবং যারা এটা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য ভাই যদি তারা কোনো কিছু না দেয় ভাই, তাদের জন্য থাকবে একটা ব্লান্ডার।
ব্লান্ডার ও
হ্যাঁ, ক্যাশে নিলে সাথে থাকবে একটা ব্লান্ডার ভাই, যেটা আপনার মার্কেট থেকে কিনতে গেলেও তিন হাজার টাকা লাগবে, সেটা দিয়ে দিচ্ছি ভাই ফ্রিতে।
একদম ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, সাথে আরো পাঁচ ছয় সাতটা আইটেম থাকবে টোটাল। এটা যদি পারচেস করেন আটটা আইটেম পাবেন আমাদের থেকে ক্যামন ফর্টি প্রো। আর যদি বলেন ভাই আমি ব্লান্ডার নিব না, আমি আর দশটা আইটেম নিব, তাদের জন্য ভাই দশটা আইটেমে থাকবে এখান থেকে।
ওয়াও, সো বন্ধুরা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রবাসীরই চলে আসছে এবং অন্যান্য যে ফোনগুলো আছে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাইয়া নেক্সটে।
তারপর হলো আমাদের যেটা যাই ভাই, যেটা গরিবের হচ্ছে এস টোয়েন্টি ফাইভ এফই ভাই, আমার একটা ফোন দরকার ভাই, আমি এস টোয়েন্টি ফাইভ এফই ভাই, তাদের জন্য ভাই থ্রি ক্যামেরা পুরো আপনি কোনোভাবে বুঝবেন না ভাই, এত চিকন বেজেল, মানে এরকম বেজেল আর কোনো ফোন হয়তো দেয়নি, একমাত্র ভাই টেকনোতে সম্ভব।
হুম হুম
Super AMOLED display, under display fingerprint, পাঁচ হাজার দুইশো এমএস ব্যাটারি, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার এবং ট্রিপল ক্যামেরা, সাথে দেওয়া আছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ভাই। যেই ফোনটার প্রাইস ভাই মাত্র পাঁচ হাজার একশো চার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার মাত্র পাঁচ হাজার একশো চার টাকার সাথে আপনার এনআইডি কার্ড দুইটা এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
মাত্র পাঁচ হাজার একশো চার টাকা।
আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আসেন সমস্যা নেই, আপনি বাংলাদেশের নাগরিক হলেই হবে। এবং ভাই এটা হচ্ছে কিস্তিতে, যারা হ্যান্ড ক্যাশ নেবে তাদের জন্য প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আমরা যেহেতু কিস্তি দিচ্ছি ভাই, কিস্তিতে আমাদের কিছু ইন্টারেস্ট আছে, যারা আসবেন একটু আমাদেরকে যাই না নিয়ে ইন্টারেস্টের ব্যাপারটা সাথে আমরা বলে দিব, সমস্যা নাই। এবং যারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করবে ভাই তাদের জন্য থাকবে এ একটা, সাথে একটা আছে আপনার
ও ই ফ্লাক্সের
ফ্লেক্স আছে, একটা অ্যাপেল এয়ারপডস আছে, এই তিনটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন। এবং সাথে পাবেন হচ্ছে একটা জেবিএল এর এটা পাবেন, এটা নিয়ে যেতে পারবেন। একটা হচ্ছে আপনার ছোট স্পিকার, সাথে থাকবে একটা মামপট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা ব্যাগ এবং ম্যান্ডেটরি আরও পাঁচটা আইটেম টোটাল। এটা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন টোটাল দশটা আইটেম গিফট আইটেম পাবেন।
নেক্সট।
তারপর হলো আমাদের যে মডেলটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার স্লিম জগতের ছোট ভাই, মানে স্লিমের ছোট ভাই, মানে ভাই মনে হয় না দুইটা জিনিস মনে হয় সেমই স্লিম আমার কাছে, মানে একটু হালকা তফাৎ, পোভাটা একটু মানে বেশি হালকা এই মানে স্লিম, আর এটা হচ্ছে একটু মোটা।
ও, প্রভাটা একটু কম এই হুম
এটা হচ্ছে ভাই, এটা কিন্তু একটা কলমের থেকে চিকন, আপনি এতটুকু ধরতে পারেন, একটা কলম পকেটে রাখলে যে যে
হ্যাঁ, ওইটা কম কলমের থেকে চিকন, আর এটা কি কলমের অর্ধেক।
ভাই এটা হচ্ছে ক্রেডিট কার্ড দুইটার সমান, ক্রেডিট কার্ড দুইটা করলে যে সমান হবে এটা হবে সমান
এই যে Prova Slim, ফোনের নামটাই কিন্তু Prova Slim.
Slim.
তো ওইটা আমরা এটা সম্পর্কে তো জানছি, এইটা সম্পর্কে একটু বলো।
হুম এটা এটা হচ্ছে জি টু হান্ড্রেডের গেমিং প্রসেসর দেওয়া আছে এবং এই স্লিমের ভিতরে তারা দিচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি এবং একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, যার কারণে ফোনটা কোনো প্রকার হ্যাং স্লো কোনো কিছু হবে না, একবারে মনে করেন যে পানির মতো ফোনটা চলবে। সাথে ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, পিছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা এবং রেয়ারে দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। যারা আমাদের এই ফোনটা আমাদের এই শোরুম থেকে পারচেস করবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর বারো নম্বর শপে আসলেই আপনারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা যারা আমাদের থেকে পারচেস করবেন তারা যদি বলেন ভাই আপনাদের এই পাঁচটা থেকে যে কোনো একটা দিয়ে দেবো যারা ক্যাশে নেবেন, এবং সাথে এই তিনটা থেকে আরেকটা পাবেন, এবং সাথে তো এখান থেকে আরেকটা পেয়ে যাবেন, সাথে একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাগ থাকবে। অ্যাভারেজ মেনুটার মধ্যে যারা আছে এগুলো মিলে আপনি দশটা আইটেম এই ফোনটার সাথে বুঝে নিয়ে যাবেন। এবং ভাই যারা এটা মনে করেন যে ভাই আমি কিস্তি ক্যাশ নিবো, আমার ডিসকাউন্ট লাগবে, আমার গিফট লাগবে না, ভাই তাদের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ও অফিসিয়াল শোরুমে ভাই আমি পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে ডিরেক্টলি,
ওয়াও, সো বন্ধুরা, অফিসিয়াল ফোনে কিন্তু আপনারা পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওয়ার্ল্ডের মোস্ট একটা স্লিম ফোন এই বাজেট রেঞ্জের মধ্যে। যারা নিতে চান কিস্তিতে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা দিলে, পাঁচ হাজার নয়শো চার টাকা দিলেই কিন্তু এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা, পাঁচ হাজার নয়শো চার টাকা।
বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট ভাইয়া,
নেক্সট হলো আমাদের আরেকটা মডেল ভাই, যেটা হচ্ছে কিছুদিন আগে আইফোন লঞ্চ করছে, কিন্তু আমরা লঞ্চ করে বসে আছি আরো দুই মাস আগে ভাই, যেটা হচ্ছে iPhone seventeen pro max spark forty ভাই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ভেরিয়েন্ট হচ্ছে ছয় একশো আঠাশ এবং আরেকটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। ছয়ের সাথে ছয় এক্সচেঞ্জ করে বারো জিবি করতে পারবেন, আটের সাথে আট এক্সচেঞ্জ করে ষোলো জিবি র্যাম করতে পারবেন। এবং সাথে দেওয়া আছে ভাই একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, পিছনে দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, রিয়ারে দেওয়া আছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ডুয়েল স্টোরেজ স্পিকার, এবং সাথে দেওয়া আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। মানে ভাই বিশ্বাস করেন ষোলো হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন কোনো ব্র্যান্ড দিবে না জি এইটটি ওয়ানের গেমিং প্রসেসর দিয়ে, একমাত্র টেকনোতেই সম্ভব। এবং এটার আরও বড় স্পেশালাইজড হলো ভাই বক্সের ভিতরে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, যেটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকার ফোনে ফর্টি ফাইভ ওয়াট দিচ্ছি পোভা সিরিজে, সেখানে আমরা চোদ্দো হাজার টাকার ফোনও দিচ্ছি আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। যারা কিস্তিতে নেবেন ভাই তাদের জন্য মাত্র বত্রিশশো চার টাকা, বত্রিশশো চার টাকা হলে আপনি ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না আপনার।
বত্রিশশো চার টাকা। ওকে, তারপর
তারপর হলো এটার সাথে ভাই গিফট আইটেমগুলো যেটা আছে, এটা যারা ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য থাকবে একটা ইয়ারবাডস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট। এগুলো মিলে আপনি এটার সাথে সাত আটটা আইটেম গিফট পেয়ে যাবেন।
Okay, next.
তারপর হলো আমাদের যেটা মনে করেন যে ব্যাটারি দানব ফোন দরকার ভাই, আমি একটা ব্যাটারি দানব কিনবো ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, কয় টাকা প্রাইস আপনি শুনলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ছয় হাজার।
আট একশো আঠাশ ফোন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার জিবির সাথে চার জিবি এক্সটেন্ড, আট একশো আঠাশ মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং সাথে থাকবে ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশের, সাথে থাকবে হচ্ছে আপনার আইপি ফিফটি সিক্সটি ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট, সাথে আপনার আঠারো ওয়াটের চার্জার দেওয়া আছে এবং কথা বলা যাবে ফ্রি, ফ্রি লিঙ্ক সুবিধা আছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার তো দেওয়া আছে।
ওয়াও, ও ওয়াও,
তারপর হলো আমরা যেটা এটার সাথে যে গিফট আইটেমগুলো আমাদের থেকে পাবেন, যারা ভাই বলেন আমি কিস্তি নেবো ভাই, তাদের জন্য চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্টে এই প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারবেন এবং সাথে তো থাকবে আপনার গিফট আইটেম, কিস্তিতে নিলে পাঁচটা থাকবে, ক্যাশে নিলে দশটা থাকবে। যারা এটা ক্যাশে নিবে তাদের জন্য একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, টাচ পেন। এবারে যে আপনি দেখবেন আমাদের শোরুম থেকে এই বারো হাজার পাঁচশো টাকার ফোনটা পারচেস করলে আপনি সেখানে পেয়ে যাচ্ছেন সাত থেকে আটটা আইটেম গিফট।
ও চমৎকার।
এবং
তারপর?